ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে কৌশলগত হতে হবে। কিছু কার্যকরী টিপস দেওয়া হলো। ১. আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করুন। Emotional story, trending topics, entertaining format, funny, informative বা মজাদার কন্টেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। ভিডিওর প্রথম ৩ সেকেন্ড আকর্ষণীয় রাখুন। শুরুতেই এমন কিছু বলুন বা দেখান যা দর্শকদের মনোযোগ ধরে রাখবে। ছোট ও দ্রুত গতির ক্লিপস ব্যবহার করুন। ৩. ভিডিওর দৈর্ঘ্য সঠিক রাখুন। ফেসবুকে ১ থেকে ৩ মিনিটের ভিডিও বেশি কার্যকর। ৪. থাম্বনেল এবং টাইটেল আকর্ষণীয় করুন। এমন টাইটেল দিন যা কৌতূহল জাগায়। ৫. সাবটাইটেল যোগ করুন। ৬. সঠিক পোস্টিং টাইম নির্বাচন করুন। ৭. ট্যাগ এবং হ্যাশট্যাগ ব্যবহার করুন। ৮. ভিডিওটি শেয়ার করতে উৎসাহিত করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন।